কামনায়। আগে বলে নিই, তোমরা সবাই আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। আবারও দেখা হয়ে গেল নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগ যেন না নয়, আজকে হলো খুবই একটা স্পেশাল দিন। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি সবটাই বুঝতে পারবে। সাথে কথা বলতে বলতে আমার সব কাজই হয়ে গেল। কাজের মধ্যে প্রথমেই তারপরে করেছিলাম রাধা অষ্টমী, যেহেতু কচুর সবজি খুবই পছন্দ, তাই কচুর সবজি বানিয়েছিলাম একটু। পরে তো তোমরা দেখতেই পেলে মালপোয়া বানালাম আর পুরি বানালাম। কড়ি চাবল বানাবো বলে দই আর বেসনটাকে একসাথে মিশিয়ে একটু হলদি দিয়ে ফুটাতে দিয়ে দেবো। তোমরা কীভাবে কড়ি চাবল বানাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি তো এইভাবেই বানাই। আমার কড়িটা ফুটে গেছে, এখন পাল্টে নেব। জন্য কড়াতে একটু ঘি দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে এটা পাল্টে নিচ্ছি। দেখো ফুটে গেছে। লাস্টে কিছু আমি ধনে পাতা দিয়ে দিলাম। বেসন বড়াও দেয়, আমি এটা দিইনি, যে বানাচ্ছি তো তাই স্যাম্পেলে বানালাম। আর এখানে আমার ভাতটাও হয়ে গেল। তাতে কথা বলতে বলতে আমার সব কাজ কমপ্লিট। দেখো রান্নাঘরে সব কিছু পুছাপুছি হয়ে গেল। ভগবানের খাবারগুলো রান্না করে রেডি করে নিচ্ছি, তারপরেই উপরে নিয়ে যাব। সাথে বানিয়েছিলাম সিমইয়ের পায়েস, কুমড়োর সবজি, কচুর সবজি, মালপুয়ো আর পুরি। লাস্টে ছিল কড়ি চাবল, তোমরা তো দেখলেই। সব কিছু রেডি করে নিলাম। এবার এক একটা করে, যেহেতু আমার উপরে মন্দির, এখন আমি উপরে যাব। মানে আমার ছেলে স্নান টান করে বসেছিল, তাই ওকে বললাম একটা প্রসাদের থালা নিয়ে চল, আমি একটা নিয়ে যাব। শুভ কাজ করলেই আগে প্রদীপ জ্বালাতে হয়, তাই প্রদীপটাকে জ্বালিয়ে নিলাম। এখানে ভগবানজির ছোট্ট আসনটা বিছিয়ে ফুলের মালা, রাধারানীর যেহেতু পদ্মফুল পছন্দ, তাই পদ্মফুল কিছু কুচো ফুল রেখে দিলাম। অষ্টমীর আগের দিনে দুটো লেহেঙ্গা নিয়ে এসেছিলাম, তোমরা বলো কোন লেহেঙ্গাটা পরাবো। এখানে এই সেটটা নিয়ে এসেছিলাম, দেখো এখানে সব প্রসাদেই তুলসী পাতা একটু একটু করে ছুঁয়ে দিচ্ছি, তোমরা তো দেখতেই পারছো। যেহেতু রাধা অষ্টমীর দিনেও তুলসী পাতা তুলতে ছিল না, যেই তুলসী পাতাগুলোই আমার কাছে তোলা ছিল তুলেই গুনে দেখছিলাম কম পড়ছিল, তাই তুলসী পাতাগুলো সব প্রসাদ প্রসাদে একটু করে ঠেকে দিলাম। বাকিগুলো কড়ি চাবলে রেখে দিলাম আর একটা ভগবানজির নাওয়ার ঘটিতে রেখে দিলাম। ভগবানজিকে দুদিন একদিন ছাড়াই নতুন নতুন লেহেঙ্গা পরাই, তাই লেহেঙ্গাটা খুলে নিলাম। আমি ভগবানজিকে জল দিয়ে স্নান করালাম, তারপর করাবো দুধ দিয়ে স্নান। এই যে এখানে দুধ দিয়ে স্নান করাচ্ছি। ভগবানজি স্নান করানোর পর নীলা কালারের লেহেঙ্গাটা পরাবো, সাথে এই সেটটা পরাবো। কেমন লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে তো রেডি হয়ে গেল। এসব ভগবানজির কাজ পাঠ করতে না আমাকে খুবই ভালো লাগে। রাধা অষ্টমীর যে ব্রত কথা, রাধা অষ্টমীর যে কাহিনী, তোমরা কে কে জানো আমাকে কমেন্ট করে জানাবে। তো জানি, আমার মনে হয় তোমাদেরকে শোনাই, কিন্তু আমি শোনাই না। তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করবে, আমি শোনাবো। পদ্মফুলটা একটু দিয়ে দিলাম ইতর, আর ভগবানজিকে সেন দিয়ে দিলাম। এখন লাস্টে ভগবানজিকে ভোগ লাগাচ্ছি। মা রাধারানী হলো প্রেমের প্রতীক, তাই ভক্তিভাব সে প্রেম সে পুজো করলেই হবে। মা রাধারানী বলেছে আমার ভক্তদের না কোনো কষ্ট হয়। রাধা অষ্টমীতে মা রাধারানীকে যাই ভোগ লাগুক, সেই ভোগ তোমরা ভক্তিভাব সে নিবেদন করতে পারবে বারোটা বাজার পরই। যতটা জানি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, বাকি জানি না। যেহেতু আজ মা রাধারানীর জন্মোৎসব পালন করছি, তাই অনেকক্ষণ ধরেই ঝুলাটা ঝুলাচ্ছি, তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
ওর মা রাধারানীকে সিংহাসনে বসিয়ে দিলাম, দিয়ে পদ্মফুল, গোলাপ ফুল, নীলা কালারের মালা দিয়ে সাজিয়ে রেখে দিলাম। রাধারানীর কাছে এই আশীর্বাদটাই চাইবো, সবারই মঙ্গল করো, সবকে ভালো রাখো আর কৃষ্ণ ভক্তি সবকে প্রদান করো। তো তোমাদেরকে বলছিলাম না, আজকে হলো আমার কাছে একটা খুব স্পেশাল দিন। এটা ছিল রবিবার, সুন্দর একটা দিন। তোমরা তো জানো এখন গণেশ পুজো হচ্ছে, গণেশেরও বার্থডে আর রাধারানীরও বার্থডে। কী বলতো, আর ছোট্ট ছেলেটা ছোট্ট থেকে এত বড় হয়ে গেছে, তারও আজকে জন্ম। মানে যেই প্রসাদগুলো বানিয়েছিলাম সেগুলোই আমার ছেলেকে খাইয়েছি। বড় শুভ দিনে একটা বার্থডে এসে যাবে আমি জানিই না, খুবই ভালো লাগছে। তোমরা সবাই আশীর্বাদ করো ওকে, খুব বড় হয়ে ভালো মানুষের মতো মানুষ হতে পারে। সবাই মিলে এখন কেকটা কেটে নিই। এই যে এখানে এখন সবাই মিলে কেক কাটছি আমরা, যে কেক কাটা হয়ে গেল। ভিডিওটা তোমাদেরকে খুবই ভালো লাগলো, লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে রাধে রাধে।